কেমন? এই সেটিং চার্জটা মানে কালার চার্টটাও একদম নিউ এসছে, দেখে নাও কালারটা, দেখে নাও এই কালারটা দেখো না, রাস্ট is orange, মানে এটা রাস্ট অরেঞ্জের মধ্যে রয়েছে। এইটা আগের বারে যারা যারা পাওনি বা যারা যারা নিতে পারোনি তারা এই কালারটাকে একদম একদম নিয়ে নিও। এটা একদম আগুন কালার যেটা হয়, তার সঙ্গে এরকম হাতাতে রয়েছে, দেখে নাও। তার সাথে রয়েছে এরকম সুন্দর একটা আজরাকের প্যাচ বর্ডার করা, কেমন? এই থাকছে কালারটাকে, এটা একদম আগুন কালার যেটা হয়, এটা হচ্ছে একদম আগুন কালার। সবাই সবাই একটা করে কমেন্ট করে বলো কেমন লাগছে এটা। এটার প্রাইস বলবো, এটার প্রাইস কত হতে পারে তোমরা একটু জানাও, এটার দাম কত হতে পারে। আর পুরোটা থাকছে এইভাবে মিরর ওয়ার্ক করা, কেমন? এটার প্রাইস কত হতে পারে? আগের বারে তো অনেক টাকাতে দিয়েছিলাম, এবারে কত হতে পারে তোমরা একটু জানাও, কমেন্টে জানাও। মিতুদি, তারপরে স্নেহাদি, সবাই একটু জানাও। এই হচ্ছে পিসটা, এটা একদম আগুন কালারের, আগুন কালারের, পরলেও সেই লেভেলের লাগবে। এই হচ্ছে কালার চার্ট, কালার চার্ট কটা দেখাচ্ছি। এগুলোর লেন্থ, প্রত্যেকটার লেন্থ কিন্তু ফর্টি ফোর করে থাকবে, কেমন? ফর্টি থ্রি ফর্টি ফোর করে থাকছে। আহ খুব ভালো কালেকশন, thank you দিদি, thank you, দুর্দান্ত একদম, এটা খুব সুন্দর। এটার দামটা তোমরা একটু গেস করে বলো কত হতে পারে। এটা সাইজ থাকছে thirty eight, forty, forty two and forty four size, কেমন? থার্টি এইট থেকে ফর্টি ফোর। এই কালারটা দেখো, কালারটা এই এই কালারটা গরমের সময় একদম চোখ জুড়িয়ে যাবে না, মিষ্টি কালার দেখতে। চারশো আশি, চারশো ষাট। এই হচ্ছে পিসটা, দাঁড়াও আমি বলছি। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, পুরোটা এটা পুরোটা যাচ্ছে এরকম মিরর ওয়ার্কে, এত ভালো প্লেন বডি, অথচ সাইডে ওয়ান সাইড পকেট কিন্তু এটার অ্যাভেলেবেল রয়েছে, কেমন? যারা নিউ দেখছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একদম বেল আইকন প্রেস করে রাখো, যাতে একদম নিউ নিউ kurti collection আমি তোমাদের দেখাতে পারি। এই হচ্ছে পিসটা, চলো সরালাম। আহ দামটা বলি আমি নাকি আরেকটু তোমরা গেস করবে? এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা সবার আগে বেরোয়। এই থাকছে ব্ল্যাকটা, আর এখান থেকে কিন্তু এই কুর্তিটার এরকম কাটিং রয়েছে, দাঁড়াও আমি দেখিয়ে দিই যাতে তোমাদের মানে মনে না হয়, ডাউট না হয় যে নবনীতা কি দেখাচ্ছে না। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা। এরকম কিন্তু সাইডে কাটিং রয়েছে, মানে মাঝখানে এরকম কাটিং রয়েছে, সাইডেও কাটিং রয়েছে, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে কুর্তিটার প্রাইস থাকছে four nine nine, four nine nine থাকছে কুর্তির প্রাইস। কুর্তিটার প্রাইস থাকছে ফোর নাইন নাইন নাইন। আগের বারে আমি এটা দিয়েছিলাম তোমাদের ফাইভ টু জিরোতে, ফাইভ টু জিরোতে। একটু পয়লা বৈশাখ আসছে, একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম। আগের বারের কালার চার্টটা মানে অন্য ছিল, এবারের কালার চার্টটা একটু অন্য, ডিফারেন্স কালার চার্টে রয়েছে। এটা সাইজ থাকছে thirty eight, forty, forty two and forty four size. কেমন? যাদের যাদের পছন্দ চটপট করে বুকিং করে ফেলো। এটা একদম দুর্দান্ত নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। সবাই যারা নিউ দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, কারণ তোমাদের নিজেদের সুবিধার জন্য। আর প্রত্যেককে বলবো এরকম ফোনটা নেবে, এরকম ডাবল ট্যাপ করবে, করলে একটা করে লাইক হয়ে যাবে। সকলকে অনুরোধ করবো একটা করে লাইক করে দেওয়ার জন্য। এই কালারটা দেখো, কালারটা এটা, এই কালারটা যে দেখবে তার পছন্দ হয়ে যাবে। এই কালারটা এতটা মিষ্টি কালার, দেখো কালারটা দেখো কেমন, এই কালারটা কেমন গো, এই কালারটা বলো, এই কালারটা কেমন? এই হচ্ছে কালারটা, এই থাকছে তোমার কালারটা। কি সুন্দর দেখতে, একটা kurti পরবে সেটা লোক অবাক হয়ে তাকিয়ে থাকবে। সাইজটা বলছি, সাইজ থাকছে thirty eight, forty, forty two and forty four size. Thirty eight, forty, forty two, forty four size. কালারটা শুধু জাস্ট দেখো, একদম মুগ্ধ হয়ে যাবে এটুকু বলতে পারি। যার পছন্দ একদম ঝটপট। এই যে মেরুন কালারের আজরাকটা দেয়া হয়েছে না, এটার জন্য কুর্তিটাকে এত ভালো খুলেছে, এত ভালো দেখতে লাগছে, মানে লুকটাই একদম অন্যরকম। আর দেখবে মানে হলুদের অনেক রকম সেট থাকে, এটা একদম সর্ষে ফুলের কালার যেটা হয়, এটা একদম সর্ষের মানে সর্ষে ফুলের যেই কালারটা হয় এটা একদম সেই কালারটা, মাস্টার্ড কালারটা, মানে আহ মেহেন্দি গ্রিন আর মাস্টার্ডের মিশিয়ে যেটা যদি একটা কালার তৈরি করা যায় তো এই কালারটা হবে। এটা একদম আনকমন কালার, মানে সচরাচর তোমরা খুঁজলেই যে পেয়ে যাবে তেমন কিন্তু নয় এই কালারটা। এই কালারটা সবাই খুঁজবে, সবাই চাইবে, বাট পাবে না। এটা হচ্ছে সেই রকম কালার। আর এর সঙ্গে একটা মেরুন দিয়ে এর যা সুন্দর করে দিয়েছে জিনিসটা, প্রত্যেকটা রয়েছে একদম অরিজিনাল মিরর ওয়ার্কে। কেমন অরিজিনাল মিরর ওয়ার্কে রয়েছে। সাইজ থাকছে, আমি বলে দিচ্ছি, সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four. Price থাকছে অনলি কিন্তু এটার প্রাইস থাকছে অনলি কিন্তু এটার Four nine nine, four nine nine one side কিন্তু পকেট অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে পুরো পিসটা, ফোর নাইন নাইনের একটা পিস পেয়ে যাচ্ছ। শিপিং চার্জ থাকছে West Bengal fifty rupees, out of West Bengal eighty rupees. একটা শিপিং এ কিন্তু যতটা পারো kurti নিতে পারবে, কেমন? যতটা পারবে kurti নিতে পারবে।